আমার খবর।
দেখি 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 দেখি
অত বড় খাদান থেকে।
পাথর খাদানে ধস, মৃত্যু ৬ শ্রমিক, আহত আরও ৪, বীরভূমের শোকের ছায়া। বীরভূমের নলহাটি থানার বাহাদুরপুরে পাথর খাদানে ভয়াবহ ধস নামল। ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত ৬ জন শ্রমিকের, গুরুতর আহত হয়েছেন আরও প্রায় ৪ জন শ্রমিক। শুক্রবার দুপুরে আচমকেই ধস নামায় শ্রমিকরা চাপা পড়ে যান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ও স্থানীয়রা মিলে শুরু হয় উদ্ধার কাজ। ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা শ্রমিকদের দ্রুত রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তবে ধসের সঠিক কারণ এখনও পরিষ্কার নয়। প্রাথমিকভাবে অনুমান, অতি খনন ও নিরাপত্তার ঘাটতির জেরে এই দুর্ঘটনা। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে সমগ্র পাথর শিল্পে। এই মুহূর্তে ঘটনাস্থলে পুলিশি তদন্ত চলছে। প্রশাসনের তরফে মৃত ও আহত শ্রমিকদের পরিবারকে সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে।
বলছি কিভাবে হয়েছিল একটু বলবেন? ধস নেমে গেছিল? বলছি একটু একটু বলেন তো, এই খাদানগুলো কি নিয়ম মেনে চলে?
নিয়ম মেনে চললে এই ঘটনা ঘটে নাকি? নিয়ম মেনে চলে না।
কতজনের মৃত্যু হয়েছে?
আর এখনই তো 6 জন না 7 জন স্পট ডেড, আরো আছে বলছে খাদানে এখন। হ্যাঁ? আরে বাবা, তলাতে কাজ করছিল এরা, তো কাজ করে তো শ্রমিক, আর উপর থেকে ধস নেমে নিচে পড়ে পড়েছে। উপরের ধস, পাহাড়ের ধস। যদি নিয়ম মেনে খাদান হতো তাহলে উপরের নিচে ধস নিচে নামতো না।
কজন আছে আপনার?
চারজন।
কোথা থেকে নিলেন আপনার?
আমি বাহাদুরপুর থেকে।
কি হয়েছিল ঘটনা?
ঘটনাটা আমি সঠিক বলতে পারছি না, মানে অ্যাক্সিডেন্ট হয় তার মানে আমাকে ফোন করে যে গাড়ি লাগবে, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি যাই।
কি দেখলেন, কি অবস্থায় দেখলেন?
আমি চারখানা এনেছি।
কজনের মৃত্যু হয়েছে?
ছজন।
ছজনের মৃত্যু হয়েছে। কোথায় পড়েছিল, মানে কিভাবে পড়েছিল ওরা?
আমি বলতে পারছি না সঠিক।
কারা তুলে দিলেন বাড়িতে?
আমাকে ওই মানে মানুষ থেকে ওই 10 টাকা লরিতে এনে দিয়েছে।
খাদানে তো পাথর বাস করতে গিয়ে মৃত্যু হয়েছে।
না না না, আমি বলতে পারছি না তো বলবে।
কি নাম আপনার?
আমার নাম নাজিরুল শেখ।
কোথায় পড়েছিল এটা? খাদানে?
এটা খাদানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট কিসের সঙ্গে হয়েছে?
অ্যাক্সিডেন্টটা ওই ধস পড়ে। ধস পড়ে।
কোথায় হয়েছিল? বাহাদুরপুরে? বাহাদুরপুরে কোথায়?
বাহাদুরপুর, বাহাদুরপুর যে খাদান আছে না, ওয়াটি পাওয়ার খাদান আমাদের।
কার খাদান এটা?
আমি বলতে পারছি না কার খাদান।
খাদান ধসে।
পাহাড় ধসে কি করছিল এরা?
কাজ করছিল এরা।
কাজ কখন হয়েছে এটা?
এটা মোটামুটি 2টো লাগাত।
2টো নাগাদ।
হ্যাঁ।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।